সম্মানিত মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাইয়েরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে। কারণ থাই জাতের পাঙ্গাস মাছ অল্প সময়ে বাজারজাত করা যায়। এছাড়াও এই মাছ বাজারে চাহিদা বেশি থাকার কারণে মাছ চাষি ভাইয়েরাও এই মাছ চাষ করতে বেশি আগ্রহ দেখায়। পাঁচ থেকে ছয় শতাংশ পুকুরেও এই থাই জাতের পাঙ্গাস মাছ চাষ করা যায়। বাংলাদেশের আবহাওয়া মাছ চাষ উপযোগী হওয়ায় বছরের যে কোনো সময় থাই পাঙ্গাস মাছ চাষ করা যায়। মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা বাণিজ্যিকভাবে থাই পাঙ্গাস মাছ চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের মাছের পোনা কোথাও পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে রয়েছে সারা বাংলাদেশে বারো ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। তাছাড়া আপনারা চাইলে আমাদের ঠিকানায় এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। থাই পাঙ্গাস ছাড়াও আমাদের এখানে রয়েছে ক্যাটফিশ জাতীয় মাছের পোনা ও কাপ জাতীয় মাছের পোনা। আমাদের এখানে রয়েছে মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, গুলশা ও ভিয়েতনামি কই সহ বিভিন্ন ধরনের ক্যাটফিশ জাতীয় মাছের পোনা। এছাড়াও আমাদের এখানে রয়েছে কাপ জাতীয় মাছের মধ্যে রুই, মৃগেল, সিলভার বিকেট, কাতল সহ অন্যান্য মাছের পোনা। এছাড়াও আমাদের এখানে রয়েছে আয়ের, চিতল, বোয়াল সহ অন্যান্য মাছের পোনা। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যদি বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।